রোজা বা শ্যামের কিছু শিষ্টাচার আছে আদব বা শরীয় নীতিমালা আছে সেই নীতিমালাগুলিকে অলামাই কিরামগঞ্জ দুই ভাগে ভাগ করেছেন ফরোজ নীতিমালা আর সন্নত মুস্তাহাব নীতিমালা ফরজ শিষ্টাচার ফরজ আদব কায়দা রোজার আদব কায়দা কিছু ফরজ আর রোজার সেয়ামের আদব কায়দা কিছু হচ্ছে সন্নত বা মুস্তাহাব বা নফল দুটোরই খেয়াল রাখবেন তবে ফরজগুলি অবশ্যই পালন করতে হবে আদব কায়দাগুলি কি হতে পারে প্রথম আলোচনা করি শেখ আল্লামা ইবিন ওসাইম রহমতুল্লাহ আলাই এই বিষয়টি নিয়ে আলোচনা করেছেন তার একটি সুন্দর কিতাব রয়েছে মাজালেসো শাহরের রমাজান মজালেস ও শাহরের রমাজান তার ত্রিশ দিনে ত্রিশটা বিষয়ভিত্তিক আলোচনা রয়েছে কিতাবটি আলেমদের জন্য অত্যন্ত সুন্দর তা আলেমদের জন্য যদি এত সুন্দর হয় তাহলে সাধারণ জনগণের জন্য কত সুন্দর যদি বিভিন্ন ভাষায় অনদিত হয় এই কিতাবটিতে তিনি লিখছেন যে এ লামু আন্নালি শ্যামে আদাবান জেনে রাখো যে শেয়ামের রোজার অনেকগুলি আদব কায়দা আছে শিষ্টাচার বা নীতিমালা আছে লায়াতিম্ম ইল্লা বেহা যদি এই আদবগুলির খেয়াল না রাখেন তাহলে রোজা পূর্ণতা লাভ করবে না অলায়াক মলু ইহার সেগুলি যদি যথাযথ আদবগুলি সম্পাদিত না করেন বা সম্পাদন না করেন তাহলে আপনার রোজা কমপ্লিট হবে না ইনকমপ্লিট অসম্পূর্ণ থাকবে রোজাতে ত্রুটি বা ঘাটতি থেকে যাবে ওয়াহি আলা কিসমাইন সেই আদবগুলি হচ্ছে দুই ভাগে বিভক্ত আদাবন ওয়াজেবা ও আদাবন মুস্তাহে কিছু অজেব ফরজ আদব কায়দা আর কিছু সন্নত মুস্তাহাম আদব কায়দা যেইগুলি হচ্ছে ফরোজ আদব কায়দা সেগুলি দুই রকমের আছে সেগুলি আবার দুই রকমের আছে ইতিবাচক আর নেতিবাচক ইতিবাচক মানে পজিটিভ কিছু আদব কায়দা আছে যেগুলো পজিটিভ পজিটিভ মানে করণীয় করতে হবে আপনাকে রোজা রাখলে ওই কাজগুলি কী করতে হবে করতে হবে খরচ করা আর নেগেটিভ মানে কিছু এমন আদব কায়দা শিষ্টাচার আছে রোজা রাখলে ওই কাজগুলি থেকে বেঁচে থাকতে হবে নেগেটিভ না করতে হবে সেগুলি সেগুলি করা যাবে না আরাম না রোজা দুর্বল হয়ে যাবে জি রোজা ভঙ্গের কারণ না রোজা পুরো নষ্ট হবে না কিন্তু রোজা অত্যন্ত কমজোর দুর্বল হয়ে যাবে সেগুলো থেকে বেঁচে না থাকলে বলছেন যে ফরজ যেই আদবগুলি রয়েছে সেগুলির ইতিবাচক হচ্ছে আউজাব রোজাদারের ওপর যেসব বিষয়গুলি আল্লাহ ফরজ করেছেন সেগুলি আঞ্জাম দিবেন সেগুলি সম্পাদন করবেন আপনি সেগুলি যেমন কি আল্লাহ ফরজ করেছেন দৈনিক ফরজ মিনের এবাদাতিল কৌলিয়াতে বাচনিক এবাদত হোক ফেলিয়াতে অথবা কর্মগত এবাদত শুধু রোজা রাখলে হবে না রোজা রাখার আগে যেই এবাদত বন্দীগুলি যেই নেকির কাজগুলি আল্লাহ ফরজ করেছেন সেগুলি যথাযথ পালন করতে হবে মেহা আর সবচেয়ে গুরুত্বপূর্ণ ফরজ যেটা রোজা সিয়ামের চাইতে গুরুত্ব অনেক গুরুত্বপূর্ণ ফরজ হ্যাঁ জি হ্যাঁ মাতা পিতার সেবার চাইতে গুরুত্বপূর্ণ ফরজ সেটা হচ্ছে আসলাতুল মাফরোজা ফরজ পাঁচ অক্টো সলাত রোজা রাখছেন আর ফরজ সলাদ ঠিক করে আদায় করছেন না সাহারি খেয়ে দোকান পাট বন্ধ করে অথবা পাকশাক করে রাত দুটার সময় খেয়ে দিয়ে শুয়ে গেলেন ফজরে ওঠার কোনো খবরই নেই সকাল দশটা এগারোটায় নটায় ডিউটি থাকলে উঠছেন আর না হলে জুমার আগেখানে উঠছেন অনেক রোজাদার এরকম আছে লাভ নেই এরকম রোজা ফরজ আদব আপনি নষ্ট করলেন সুতরাং এই রোজা দিয়ে নাজাদ পাওয়া যাবে না নামাজবিহীন রোজা জি এই সাথে সম্পর্কিত আরেকটি অজেব বা ফরজ আদব হচ্ছে জামাত সহকারে না সলাত আদায় করা অনেকে আছেন ইফতার করে আসেন এসার পরে ডিউটি আছে রে তো এই মাগরে বেশার মাঝখানে একটু শুয়েই যায় করেন কিন্তু অনেকে একটু রেস্ট করিনি কারণ সারাদিন রোজা রেখে ক্লান্ত আছি ওই সময়টি কিন্তু ঘুম চাপে এটা জানা আছে সবারই তাই না আর ওই সময়ের ঘুমটা এত মিষ্টি হয় জানি না কেন মিষ্টি হয় শয়তান মিষ্টি করে দেয় নাকি শরীর ক্লান্ত সেই জন্য মিষ্টি হয়ে যায় অত্যন্ত স্বাদের ঘুম মাগরে থেকে এসা রমজান মাসে ঘুমটা অত্যন্ত মিষ্টি জি এই ঘুম যে আপনার এসার জামাত নষ্ট করিয়ে দেবে অধিকাংশ লোক যারাই ঘুমিয়েছে তারা এসার জামাত পায় না মাঝে মধ্যে এসে তারাবির পেছনে ফরজ পড়ে না হয় দ্বিতীয় জামাত চলছে ওইদিকে তারাবি চলছে উল্টা কাজ আর না হলে ও আসতেই পারলো না ও এসার চলা শেষ হয়ে গেছে ও জামাত শেষ হয়ে গেছে পরে উঠছে রাত দশটা এগারোটা উঠছে আরে ঘুমিয়ে গেছে উঠতে পারি এই দুর্বলতাগুলি যদি থাকে তাহলে আপনার ফরোজ আদব কায়দা নেই আর রোজা রাখছেন আপনি এরকম কাজ করিয়েন না ভালো করে কারণ এগুলির মাধ্যমে আমাদের ইসলা আছে দূর উঠতে কেউ না কিন্তু আমাদের দুর্বলতা কাটিয়ে উঠতে হবে সারা জীবন দুর্বল থেকে যাব সারা জীবন ওই দুর্বল ইমানের মুসলিম থেকে যাব সারা জীবন ওই গুণাগার থেকে যাব না না একদিন মরতে হবে সব নিজের সংশোধনের চেষ্টা করতে হবে যেন তফিক দান করে তো যখন দেখছেন যে আমার কাছে বেশি সময় নেই হ্যাঁ আধা ঘন্টা সময় আছে মোটেই শুইবেন না এক ঘন্টা সময় আছে কিন্তু আমার ঘুম ভারী ওই ঘুমিয়ে গেলে আর উঠতে পারছে না আমি এসার জামাত পাবো না তারাবি তারাবি তো আছে সন্ন্যত আছে কিন্তু আমি এসার জামাত ছুটে যাবে তারাবি পেলেন এসার জামাত পেলেন দাবি কো না অনেকে তারাবির বেশি গুরুত্ব দেয় এটা আমাদের দেশের অজ্ঞতা যে তারাবিরই বেশি গুরুত্ব তার কাছে জামাতের গুরুত্ব নেই অথচ জামাতে সলা আদায় করা ফরোজ আর তারাবি পড়া হয়েছে সোননাথ যদিও সোননাথে ওলামারা বলেছেন কিন্তু সোননাথ তারপরেও ফাইয়াদিয়া ফি ওয়াক্তিহা মাল জামাত ফিল মাসাজিদ সময় মতো সময় পার করে নামাজ পড়লে হবে না মসজিদে এসে পুরুষদেরকে জামাতে নামাজ পড়তে হবে এগুলি হচ্ছে আদাবি ওয়াজিব ওয়াজিব ফরজ শিষ্টাচার বা আদব কায়দা সারা বছরে আর বিশেষ করে রমজান মাসে রমজান মাসেই যদি আপনি নামাজ ঠিক না করতে পারেন রমজান মাসে যদি জামাতের হেফাজত না করতে পারেন তো কখন সংশোধন হবে কখন জীবনে সংস্কার হবে কখন ইমানি উন্নতি হবে কখন আপনি আপনি জান্নাত হাসিল করতে পারবেন যাহার নাম থেকে ছাড় পাবেন রমজানে যদি যাহার নাম থেকে ছাড় না পান জি ফাইন ফাইনাজা লেখে তাকুয়া এটা তাকুয়ার অন্তর্ভুক্ত রোজা রাখছেন কিসের জন্য লাল লেগুম তা তখন তাকুয়া অর্জনের জন্য আর তাকুয়া মানে বেঁচে থাকা আপনি কাবিরা গোনা করলেন আপনি টাইম পার করে দিলেন অথবা জামাত ছেড়ে দিলেন অথবা এক নামাজই পড়লেন না এক রক্ত পার হয়ে চলে গেল এইভাবে কাজা আলো কবুল করবেন না তাকোয়া হচ্ছে যে আপনি গোনার কাজ থেকে বেঁচে থাকবেন ফরজগুলির হেফাজত করবেন যেই জন্য আল্লাহ শ্যাম ফরজ করেছেন সেটা হচ্ছে আল্লা তখন তাকোয়া আর তাকোয়ার অন্তর্ভুক্ত হচ্ছে জামাত সহকারে সলাত আদেই করা ওক্ত মোতাবেক সলাত আদেই করা জি আর সলাতের ক্ষেত্রে হেফাজত করা সলাতে কোনো রকমের ত্রুটি না করা ইত্যাদি যদি কেউ সলাত নষ্ট করে বলছেন শেখ সাইফ সাইমিন সাহিন ওসহমিন সলাত মোনাফিল তাকুয়া যদি কেউ নামাজকে নষ্ট করে টাইম পার করে দিল জামাত নষ্ট করে তাহলে এটা হচ্ছে তাকুয়ার পরিপন্থী তাকুয়ার উল্টো কাজ তাকুয়া বিরোধী কাজ ও মু যে এক অকুয়া আর এটা আজাব শাস্তির কারণ আমরা অনেকে বুঝি না মনে করি যে চোরের শাস্তিটা শাস্তি জেনাকারীর শাস্তি শাস্তি মদ খোর যদি কোথাও বিপদ আপদে পড়ে তো ওর শাস্তি তাই না সামাজিক অপরাধ করেছে ক্রাম করেছে আর ধরা খেয়েছে আর জেল খাটছে শাস্তি হ্যাঁ শাস্তি পাচ্ছে হ্যাঁ হিরোইন গাঁজা অমুক তমুক এগুলো তো ধরা খেয়েছে শাস্তি জেল খাটছে শাস্তি কিন্তু আপনি জামাত ছেড়েছেন সেই জন্য বিভিন্ন পালামসিবত এগুলোকে আযাবই মনে করছেন না ও কুবা এগুলো হচ্ছে আজাব আজাব আল্লাহর আজাবের বিভিন্ন কারণ রয়েছে তার মধ্যে ফরজে ঘাটতি করা হচ্ছে আল্লাহর আজাবের কারণ হারাম না যায় যে লিপ্ত থাকা হচ্ছে আল্লাহর আজাবের কারণ অমু যে বললিল ওকু বাহ পজিটিভটা হইল তাই না ইতিবাচক ফরজগুলি ঠিক রাখবেন